আমি তোমার কাছে পুরনো বাংলা নাগ নাগিনীর গানের ক্যাসেট ছিল না? আমাকে একটু দাও না, আমি রিল বানাবো। তুমি পারো কি গো চিনতে আমার? এইবার তো আমার রিল ভাইরাল যাবে, হ্যাশট্যাগ বাংলার নাগিন। মাম্মা দেখো না ভাই গায়ে বিষ ছেটাচ্ছে, আমিও ছেটাবো কিন্তু। থু, থু। মাম্মা ঠাম্মি আবার বিছানায় ভুল করে খোলস ছেড়ে ফেলেছে। ঠাম্মি তুমি ওষুধ খাচ্ছ না ঠিক করে? পাপা লিসেন না, I am very confused about my future because এখন আমার নাককে কেউ মারেনি, আর যদি আমার নাককে কেউ না মারে আমি কার থেকে রিভেঞ্জ নেবো? বাবা প্লিজ, আমিও ঠাম্মির মতো নাগিনীর প্রতিশোধ অ্যাওয়ার্ড পেতে চাই, প্লিজ do something. আমার নাককে কেউ মেরে দাও না। You know what, আমার গ্র্যান্ডপাকে যারা মার্ডার করেছিল তাদেরকে ভৈরবনাথ দাদু, ইয়া ভৈরবনাথ দাদু হেল্প করেছিল সব তাবিজ ফাবিজ দিয়ে, but it didn't work you know. Yeah, my my tummy was fabulous. Here's my money. See? Show me yours, show me yours. Also, আমার মাম্মাও কিন্তু পরপর চার বছর নাগিন অফ the year ছিল, নো? Yeah, yes, yes. আমার গ্র্যান্ডপা, তার বাবা, ঠাকুরদা সবার সবার নাগ রাজত্ব ছিল। ইয়া, আমার গ্র্যান্ডপা মারা গেছে তাই আমাদের এরকম অবস্থা, বাট নাগাল্যান্ডে এখন আমাদের জমি আছে। নাগাল্যান্ডে মানুষও থাকে? ও, আমাদের তাহলে নাগাল্যান্ডে জমি আছে। ইয়া, I know Bhairabnath দাদুর প্রচন্ড শরীর খারাপ, ওনার বয়স হচ্ছে। I I I I completely understand, but see it's about my future, please try to understand. আমার নাগমণি কেউ চুরি করে নেয়নি এখনো পর্যন্ত। I am very frustrated, my Nag is still breathing, I don't know what to do with him, please.
ਤੇਰੀਆਂ ਅਦਾਵਾਂ, ਤੇਰੀਆਂ ਅਦਾਵਾਂ, ਮੁੰਡਾ ਮਾਰ ਸੁੱਟਿਆ ਤੂੰ ਕਾਹਦਾ, ਦਿਲ ਲੁੱਟਿਆ ਤੂੰ ਮੈਨੂੰ, ਛੱਡਿਆ ਨਾ ਕੱਖ ਦਾ।
Hashtag Bongnagin forever, hashtag Insta Nagin. ভাই শোন না, তোর কাছে বিন ছিল না একটা? শুনছি ওর সাউন্ড না নেশা হয়, এটা একবার ট্রাই করবি? It's very trippy, you know. আমার ঘুম পাচ্ছে। আমি সিরিয়াসলি বুঝতে পারি না যে সিনেমায় কি করে মানুষের সাথে নাগিনরা প্রেম করে। ভাই আমি একটা ছেলেকে ডেট করতে গেছিলাম, দু ঘন্টা ধরে পাগলটা আমার পায়ের দিকে তাকিয়েছিল। ইয়া, বলছে সাপের পা দেখে নিয়েছে, ওনাকে এবার রাজা হয়ে যাবে। Of course, snake plant is my favorite plant. <laughs> What's yours? And I seriously don't know what's wrong with them because আজকে আমার জিমে একটা মেয়ে আমাকে জিজ্ঞেস করছে যে কোথা থেকে আমি আমার চোখের মনিটা সার্জারি করে এরকম কালার করেছি, because ও চোখের মনি সার্জারি করিয়ে বেবি পিঙ্ক কালার করতে চায়। Yeah. Humans are mad. Hey guys, this is your favorite Bong Nagin Charu and you are watching your favorite cooking channel Bong Nagin's Kitchen. And today আমরা বানাবো ব্যাঙের চাটনি। Yeah, as you all know, আমার নাককে এখনো পর্যন্ত কেউ মারেনি and I feel যে এরকম অনেকেই আছে যাদের নাককে এখনো পর্যন্ত কেউ মারেনি and we are very confused about our career because there is nothing to do. So এখান থেকে দাঁড়িয়ে আমি এইটুকুই বলতে চাই যে আমাদের নাগিনীশ্রী প্রদান করা হোক, যার আন্ডারে আমাদের নাককে মেরে দেওয়া হবে অ্যান্ড তার বদলে আমরা নাগিনীরা আমাদের প্রতিশোধ নিতে পারবো। Justice for Nagins.
I only eat organic whole egg. Oh my god, ওই আদিম যুগে সাপেদের মতো গাছে উঠে পাখির বাসা থেকে র, oh my, I just can't. আমার গোফদাড়ি, আমার গোফদাড়ি, আমার নিজের গোফদাড়ি নেই, আমি ইচ্ছাধারী কোর্স করছি না। তো কালকে আমাকে স্যার বলেছিল টোয়েন্টি ফাইভ ইয়ার্স এর একটা মেল হয়ে দেখাতে, তো মেল হয়েছিলাম, দেন এবার কমপ্লিট করে নি না কোর্সটা, তো দেন আবার যখন নিজের রূপে ফিরে এসেছি দাড়িটা আর যায়নি। I don't know why. No yaar, I can't go at that time of the month. Yeah, আমি খোলস ছাড়ছি। Humans are more toxic nowadays, you know. আমার স্কুলেরই একটা বেস্ট ফ্রেন্ড ছোটবেলাকার, কদিন আগে একটা মানুষকে কামড়ে মারা গেছে। কালকে নাগাল্যান্ড থেকে কালনাগ আঙ্কেল এসেছিল, you won't believe, ওখানকার দেশি ব্যাং এনেছিল, সো টেস্টি। আর প্লিজ তোরা বাড়িতে, আমি মাম্মিকে বলছি যে ব্যাং ভর্তা বানাতে, ঠিক আছে? ফ্রক ফ্রাই খাবি? পাপা please, I know it's our authentic dish, I know তোমরা জাস্ট ওই একটুকু দুধ কলা খাওয়ার জন্য অনলি নাগ পঞ্চমীর দিন পুকুর থেকে উঠে ডাঙা ক্রস করে গিয়ে মানুষদের বাড়িতে গিয়ে, I know, but it doesn't mean না যে আমাকে অলওয়েজ সকালবেলা ব্রেকফাস্টে মিল্কশেক খেতে হবে বা নানা মিল্কশেক খেতে হবে, প্লিজ। ভৈরবনাথ দাদুদের নাতিরা এসছেন, ওরা বলছে যে আমাদের পূর্বপুরুষদের লাস্ট যুদ্ধে নাকি নাগমণি ওরা জিতেছিল, which is ডাহা মিথ্যে কথা। পাপা আমাকে সব ডকুমেন্টস নিয়ে আসতে বলেছে, আমি ওটাই এখন নিয়ে যাচ্ছি। Let's see. জলডারা আঙ্কেলটা যে পুকুরটায় থাকতো, ওই মানুষের বাচ্চাগুলো পুকুরটা বুঝিয়ে দিয়েছে পুরো। হ্যাঁ, যাতা অবস্থা হয়েছে তো পুরো ফ্যামিলি নিয়ে। হ্যাঁ, এখন কোথায় যাবে ভেবে পাচ্ছে না। প্লিজ তোর একটু আসতে, বাবা যদি বুঝতে পারে না যে আমরা বিনের মিউজিক শুনে নেশা করছি, প্রচুর কেলাবে ভাই, প্লিজ।